নামাজের জন্য ছোট সূরা সূরাতুল কাফিরুন, এই সূরাটা আপনাদেরকে বানান করে শব্দ শব্দ করে শুদ্ধ উচ্চারণ শিক্ষা দেব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। বড় কফ দিয়ে কফ লাম পেশ কুল, ইয়া খারা জবর ইয়া খারা জবর মদের হরকত, খারা জবর হচ্ছে কি মদের হরকত, তো মদের হরকতের পরে লম্বা হামজা আসছে তাই এখানে তিন আলিফ টান হবে। কুল ইয়া, এই হামজা ইয়াকে ধরবে, হামজা ইয়া জবর এই, ইয়া পেশ ইউ, এই ইউ, হা লাম জবর হাল, বড় হা। কুল ইয়া আইয়ুহাল, কাফ খারা জবর কা, ফা জের ফি, কাফি, রা ওয়াও পেশ রু, কাফিরু, নুন জবর না, কাফিরুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। লাম আলিফ জবর লা, তিন আলিফ টান হবে এখানেও। হামজা আইন জবর আ, লা আ, বা পেশ বু, দাল পেশ দু, লা আ'বুদু। মিম আলিফ জবর মা, টান হবে। তা আইন জবর তা, মা তা, বা পেশ বু, দাল পেশ দু, টান হবে। মা তা'বুদু, নুন জবর না, মা তা'বুদুন। লা আ'বুদু মা তা'বুদুন। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, হামজা নুন জবর আন, তামিম বিশতুম, ওয়ালা আনতুম, আইন খারা জবর আ, বা জের বি, আবি, দাল পেশ দু, আবিদু, নুন জবর না, আবিদুনা। মিম আলিফ জবর মা, এইখানে তিন আলিফ টান হবে। হামজা আইন জবর আ, মা আ, বা পেশ বু, দাল পেশ দু, মা আ বুদ, বা দাল পেশ বুদ, উচ্চারণটা এভাবেই হবে। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। আর একবার ধরেন, ওয়ালা আনতুম, গুণ হবে না এখানে, আ আ গলার ভিতরে আইন চাপিয়ে বলতে হবে। আবিদুনা মা আ'বুদ। ওয়াও জবর ওয়া লাম আলিফ জবর লা ওয়ালা হামজা জবর আ নুন জবর না আনা, এখানে টান হবে না। ওয়ালা আনা আইন আলিফ জবর আ বা জের বি আ বি দাল এই মিমকে ধরবে, দাল মিম দুই পেশ দুম আবিদুম মিম আলিফ জবর মা আবিদুম মা ওয়ালা আনা আবিদুম মা। আইন জবর আ বা এই তা ধরবে, দাল বাদ যাবে, বা তা জবর বাদ মা আবাদ তা মিম পেশ তুম মা আবাদ তুম ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম আবাদতুম ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। এই আয়াতটা আর হচ্ছে এই তিন নম্বর আয়াত ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, আর এই যে পাঁচ নম্বর আয়াত ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। তা তিন নম্বর আয়াত আর পাঁচ নম্বর আয়াত এক, এই জন্য আমি এটা আর পড়াচ্ছি না, রিডিং পড়লাম। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। আপনি যদি আগের আয়াতটা ভালোভাবে দেখেন তাহলে এটা অবশ্যই পারবেন, কারণ একই আয়াত। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, লাম জবর লা কাফ মিম পেশ কুম লাকুম দাল ইয়া জের দি নুন পেশ নু লাকুম দীনু কাফ মিম পেশ কুম লাকুম দীনুকুম লাকুম দীনুকুম। ওয়াও জবর ওয়া লাম জিল্লি ওয়ালিয়া জবর ইয়া ওয়ালিয়া দাল ইয়া জের দি ওয়ালিয়া দি নুন জের নি ওয়ালিয়া দীন লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আরেকবার আমরা রিডিং পড়ব সুন্দরভাবে। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
صدق الله العظيم.